ঈমান থেকে তারা বঞ্চিত এবং এটা তাদের জন্য আল্লাহ চূড়ান্ত করে দিয়েছেন। শোনেন, এইখানে কিন্তু একটা আপনাদের সবার মনে একটা সন্দেহ আসবে যে আল্লাহ যদি তাদের জন্য ভ্রান্ত বা গুমরাহি যদি চূড়ান্ত করে দেয় তাহলে তো আর কারো উপায় নাই। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন যখন নাজেল করছেন তখন তো আরবের সব লোকই কাফের ছিল, মুশরিক ছিল। এই কোরআনের দাওয়াত সবাইকে দেওয়া হয়েছে, তার থেকে একদল লোক হেদায়েত গ্রহণ করেছে আর একদল গ্রহণ করে নাই। তাহলে এখানে আল্লাহর কি দোষ? তা আল্লাহ তো সবার জন্যই উন্মুক্তভাবে সমানভাবে কোরআনের বাড়ি, কেউ কারো জন্য তো গোপন রাখা হয়নি। সবাই মুশরিক ছিল, এই কোরআনের দাওয়াত সবাইকে দেওয়া হয়েছে, এক দলে গ্রহণ করেছে আর এক দল গ্রহণ করে নাই। কাজেই যারা গ্রহণ করে নাই, করবে না, তাদের জন্য আল্লাহ তাআলা ওই মানে তারা যেটা চায় ওইটাই তাদের জন্য চূড়ান্ত করে দিয়েছেন যে আর তোমরা এ পথে ফিরে আসার সুযোগ নাই। কাজে এই জন্য এইসব ব্যাপারে মনের মধ্যে যদি কোনো অসহস আসে, লাহাওলা পড়বেন। আল্লাহর ব্যাপারে কোনো রকম সন্দেহ বা আল্লাহর উপরে কোনো ভুল করছে বা আল্লাহ জুলুম করছে এই ধরনের চিন্তা আপনি করবেন না। তারপর একটা কথা আপনাদেরকে বলি, কেউ যদি মনে করে যে আল্লাহ এটা অন্যায় করছে আমাদের উপরে, সে সিল করে দিয়েছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমাদের অন্তরে মোহর করে দিয়েছে, আমার ঈমান আনতে হতো, আমাদের কি দোষ? তা আপনি যদি এটা মনে করেন যে আল্লাহ দোষ করেছে, তাহলে আপনি আল্লাহর বিরুদ্ধে মামলা করেন। এখন আপনি কোন বিচারকের কাছে কোন কোর্টে যাবেন সেটা আপনি ঠিক করেন। কি আছে কিছু ক্ষমতা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মক্কার সমস্ত মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করত। তারা যখন গুরুত্বপূর্ণ কোনো বিষয় লিখত সেখানে উপরে লিখত বেসমেকা আল্লাহুম্মা। আল্লাহ রসুলকে এবং মুসলমানদেরকে যখন তারা শেবে আবি তালেব আবি তালেব গিরিগুহায় যখন নবুয়াতের সপ্তম থেকে দশম এই তিন বছরে তারা যে তাদেরকে বন্দি করে রেখেছিল শেবে আবি তালেব গুহায়, সেই বন্দিনামাটায়ও তারা লিখেছিল বেশমেকা আল্লাহুম্মা, আল্লাহ আপনার নামে শুরু করছি। এরপরে হোদাইবিয়া সন্ধি সম্পর্ক সময়ও মুসলমান রেখেছিল বিসমিল্লাহ রহমান রহিম, ওরা সেটা স্বীকার করে নাই, ওরা এটাকে কাইটা বসে আমরা যেটা লিখি সেটা লিখতে হবে বেশমেকা আল্লাহুম্মা, অর্থ প্রায় একই, বেশমেকা আপনার নামে হে আল্লাহ। তো এই জন্য আল্লাহকে সবাই বিশ্বাস করে কিন্তু শিরক করে, এই সমস্যাটা নেই। আর আমাদেরও একই সমস্যা, আমরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, একেবারে জলি শিরক প্রকাশ্য শিরক না করলেও ছোটোখাটো শিরক আমরাও করি। এবং এইটা কোরআনে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ এভাবে বলেছেন, ওমা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশ ঈমান আনে না, বরং সাথে সাথে তারা মুশরিকও বটে। ঈমান আনে সাথে সাথে তারা মুশরিক, শিরকও তারা করে।
কোরবানা আলেহা, আল্লাহ নৈকট্যে নিয়ে যাওয়ার জন্য ইলাহ নির্বাচন করে। এটা মুশরিকরাও করতো, আর আমাদের সমাজে বহু নামাজিরাও এটা করে। কোরবানা আলেহা, আল্লাহর কাছে নিয়ে যাবে আমাদেরকে, এই উসিলা, এই শায়েক, এই অমুক, এগুলো আমরাও করছি। এটা আল্লাহ এটার অনুমতি দেন নাই। যে আল্লাহ সর্বশক্তিমান, সেই আল্লাহ আপনার ঘাড়ের চাইতেও, সাহারাগের চাইতেও নিকটে, সে সর্ব অবস্থায় আপনার কাছে আছে, আপনি সেই আল্লাহর বিষয়টা কেন দূরে নিয়ে যাচ্ছেন? তো এই জন্য এইসব বিষয়গুলি আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ কোরআনে যেভাবে বলছে, দিনকে আমরা সেভাবেই যদি বুঝে নেই, তাহলে আমরা একটা গ্যারান্টি, একটা অ্যাসুরেন্স, একটা নিশ্চয়তার মধ্যে আমরা থাকব যে আমরা নির্ভুলের মধ্যে আছি। আর কোরআনের বাইরে গেলেই কিন্তু সেখানে আপনি ভালো মন্দ সন্দেহ এটা সৃষ্টি হবে। এখন সমস্ত পৃথিবীর সব মানুষই আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু সমস্যা হলো কি যে তারা শিরক করে। মক্কার মুশরিকরা বলতো, একা আল্লাহ আমাদের এই সবার কথা কি শুনতে পাবে? কাজে এই জন্য আমরা প্রত্যেক গোত্রের জন্য আমাদের একজন উসিলা থাকতে হবে। হ্যাঁ, এই জন্য লাত, উজ্জা, মানাত, ওল, হবল, এই বিভিন্ন ধরনের মূর্তি তারা তাদের জন্য ওসিলা বা আল্লাহর কাছে নেওয়ার জন্য তারা এগুলি কিন্তু নির্বাচন করত, এবং এটাই শিরক, আর এর বিরুদ্ধেই আল্লাহ রসুলের আন্দোলনটা ছিল। কাজে এই জন্য সবাই আমরা বলি যে আল্লাহ আছে, আল্লাহ সব কিছু করে, কিন্তু আমরাও কিন্তু শিরক করি। কুল আফালা তাত্তাকুন, অতএব আপনি বলুন যে তোমরা কি আল্লাহকে ভয় করবে না? যে আল্লাহ সব কিছু করে তোমরাই স্বীকার করলে, তোমরা কি সেই আল্লাহকে ভয় করবে না? ফাযালিকুমুল্লাহু রব্বুকুমুল হক, এই হচ্ছে তোমাদের আল্লাহ যে তোমাদের প্রকৃত রব। এই হচ্ছে তোমাদের আল্লাহ যিনি তোমাদের প্রকৃত রব। রব আল্লাহর সেফাতি নাম, কিন্তু এই নামটা খুবই গুরুত্বপূর্ণ। রব পালনেওয়ালা, তিনি লালন পালনের দায়িত্বটা তার উপরে। তিনি আমাদেরকে লালন পালন করেন, সারা বিশ্বের পালনকর্তা তিনি রব্বুল আলামিন, তিনি রব। এই রব আমাদেরকে কিভাবে পালন করেন সেটা আপনারা দেখেন। পৃথিবীর সমস্ত প্রয়োজন তিনি আমাদের জন্য তিনি যোগান। আমাদের জীবনযাপনের জন্য যা কিছু দরকার রব সব কিছুর ব্যবস্থা আমাদের করেছেন। জলে, স্থলে, বায়ুতে সব জায়গায় সব ব্যবস্থা তিনি করেছেন। আমাদের কি লাগবে, লোহা লাগবে, খনিজ সম্পদ কি লাগবে, তেল লাগবে, গ্যাস লাগবে, সব কিছুর ব্যবস্থা তিনি করেছেন। তিনি রব পালনেওয়ালা।
কিন্তু তিনি সবচাইতে বেশি যে উপকারটা আমাদের করেছেন সেটা হলো এই যে প্রত্যেকটা প্রাণী দুই দিক থেকে খাদ্য গ্রহণ করে, নাক থেকে নাক থেকে এবং মুখ থেকে। প্রত্যেকটা প্রাণী আমরা মুখ মুখ দ্বারা খাদ্য গ্রহণ করি, নাক থেকেও নাক দ্বারাও খাদ্য গ্রহণ করি। তো মুখের খাদ্যটা আমরা নিজেরা সংগ্রহ করে আমরা খাই, আর নাকের খাদ্য যেটা না হলে আমরা মুহূর্তের মধ্যে মরে যাব, এই খাবারটা আল্লাহ তাআলা নিজে আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন সকল প্রাণীর জন্য, যে তোমাদের নাকের খাবার এটা খুবই জরুরি, এটা বন্ধ হলেই মরবে, এইটা আমি ডাইরেক্ট তোমাদেরকে দিচ্ছি। এই জন্য তিনি বায়ুমণ্ডলটাকে সম্পূর্ণ অক্সিজেন দ্বারা ভরে রেখেছেন। আপনি যেখানেই থাকেন, শুয়ে থাকেন, বসে থাকেন, ঘুমিয়ে থাকেন, আপনি নাক আপনার চলছে, নাকের মধ্যে অক্সিজেন যাতায়াত করছে। তাহলে এই যে জিনিসটা আমাদের জীবনের সবচাইতে জরুরি, সেটা কিন্তু ডাইরেক্ট আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিয়েছেন। এটার জন্য আমাদের কোনো চিন্তা করতে হয় না। অক্সিজেন না হলে আমরা পাঁচ মিনিটও বাঁচব না, কিন্তু মুখের খাবার না খেলে তো আমরা এক সপ্তাহ মরব না। এই নাকের খাবারটা সকল প্রাণীর, এটা আল্লাহ তাআলা নিজে দায়িত্বে এটা আমাদের জন্য ব্যবস্থা করেছেন। গোটা বায়ুমণ্ডল অক্সিজেনে ভরা, আমরা এই অক্সিজেন গ্রহণ করছি, কিন্তু আমরা এটা মানে এটা যেটাকে বলা হয় ইকোনমিক্সে স্ক্যারসিটি, অর্থাৎ একটা জিনিস যতই মূল্যবান হোক তার যদি অভাব বা স্বল্পতা না থাকে তাহলে সেটাকে ওয়েলথ বা সম্পদ বলা হয় না। কারণ অক্সিজেনটা খুবই মূল্যবান, এর চাইতে মূল্যবান পৃথিবীতে কিচ্ছু নাই, কিন্তু এটার অভাব যে নাই এই জন্য এটার আমরা মূল্য অনুভব করতে পারছি না। কেনা লাগলে বুঝতে পারতেন যে আগে মাছ কেনার আগে আর তরকারি কেনার অক্সিজেনই আগে কিনতো সবাই, কিন্তু এটা এটার কোনো অভাব নাই, স্বল্পতা নাই। এই জন্য আমরা এটা চিন্তাই করি না যে এই জিনিসটা কীভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য সরবরাহ করেছেন। এই অক্সিজেন না থাকলে সাথে সাথে মানুষ মারা। আপনারা এ কয়েক বছর আগে শুনছেন যে মক্কা থেকে মিনায় যাইতে যে মানে যে সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথে ওরা অক্সিজেন সরবরাহ করে। তো হঠাৎ করে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেছিলো, বেশ বহু লোক সেখানে মারা গেছিল। এই অক্সিজেন এমন একটা জিনিস, এটা বন্ধ হয়ে গেলে সাথে সাথে মানুষের মৃত্যু হয়ে যায়। তো রব তিনি আমাদের এই দায়িত্ব পালন করেন যে আমাদের সবচাইতে জরুরি জিনিস যেটা আমাদের জন্য, যেটা সংগ্রহ করা সবচাইতে কষ্টকর, এটা তিনি আমাদের জন্য ইজি করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন ফাযালিকুমুল্লাহ রব্বুকুম, এই হচ্ছে তোমাদের আল্লাহ, তোমাদের রব্বুকুমুল হক, প্রকৃত রব হচ্ছেন ইনি, এই আল্লাহ রব। এরপরে দুই নম্বর রব পৃথিবীতে হলো আমাদের পিতামাতা। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই পিতামাতাকে রব শব্দ দ্বারা আল্লাহ সম্বোধন করেছেন যে তারা একটা সন্তানকে লালন পালনের যাবতীয় ভার গ্রহণ করে পিতামাতা।
তো এই জন্য রবুবিয়াত এ বিষয়টা ভালো করে চিন্তা করতে হবে। সকল প্রাণীর জন্য আল্লাহ তাআলা একটা গাছ, সে শিকড় দ্বারা মাটির রস খায়, পাতার দ্বারা অক্সিজেন গ্রহণ করে বা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এবং এইভাবে তার সৃষ্টির প্রতি আপনি লক্ষ্য করেন, এই যে পৃথিবীতে বড় বড় জঙ্গল, এই জঙ্গলগুলি বেঁচে থাকার জন্য তাদের জন্য অঙ্গার বা অঙ্গার অম্লজান এটা প্রয়োজন, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। এটা কোথায় পাবে? এই জন্য জঙ্গলে আল্লাহ তাআলা অসংখ্য বড় বড় জীব জানোয়ার সৃষ্টি করে রেখেছেন। হাতি, গন্ডার, জিরাফ, জেব্রা, হনুমান, বানর, অসংখ্য। এগুলিতে যে অঙ্গার সারে, অঙ্গার অম্লজানটা সারে, এইটা এইটা খেয়ে কিন্তু গাছপালাগুলো বেঁচে থাকে। আর গাছপালা যেটা সারে সেটা আমরা গ্রহণ করি। এখন এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ তাআলা পরিমাণ মতো জঙ্গল, পরিমাণ মতো নদী, পরিমাণ মতো সব কিছু তিনি সৃষ্টি করেছেন। তিনি রব্বুল আলামিন এবং তিনি হচ্ছেন রব্বুকুমুল হক, তোমাদের প্রকৃত রব। ফামাজা বাদাল হক ইদ্দালালা ইল্লা দলাল, সত্যের পরে ভ্রান্ত ছাড়া আর কি থাকতে পারে? সত্য একটাই, কাজে এই সত্যের পরে হাজারো জিনিস যদি থাকে তো সবই ভ্রান্ত, সবই ভুল। দেখেন, পাঁচ আর পাঁচ দশ, এই পাঁচ আর পাঁচ দশ, এছাড়া যদি আপনি হাজারো অঙ্ক নামান সবই ভুল হবে কিনা? শুধুমাত্র পাঁচ আর পাঁচ দশ এটাই কারেক্ট, আর আর যত অঙ্ক নামাবেন সবই ভুল। তাহলে এখানে বলেন যে সত্যের পরে যা কিছু আছে সবই বিভ্রান্ত, সবই ভুল। কাজে একমাত্র হক হচ্ছেন আল্লাহ। কাজে এই হক ছাড়া হকের বাইরে যা আছে সবই বিভ্রান্ত, সবই ভুল। ফান্না তুসরাফুন, অতঃপর কিভাবে তোমরা বিপথে পরিচালিত হচ্ছ? কাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযিনা ফাসাকু, আল্লাহ বলেন এভাবেই আপনার রবের বাণী প্রতিষ্ঠিত হয়েছে আলাল্লাযিনা ফাসাকু, তাদের উপরে চূড়ান্ত হয়েছে, তাদের উপরে ফাসাকু যারা সীমা লঙ্ঘন করেছে, আন্নাহুম লা ইউমিনুন, যে তারা ঈমান আনবে না, ঈমান থেকে তারা বঞ্চিত, এবং এটা তাদের জন্য আল্লাহ চূড়ান্ত করে দিয়েছেন। শোনেন, এইখানে কিন্তু একটা আপনাদের সবার মনে একটা সন্দেহ আসবে যে আল্লাহ যদি তাদের জন্য ভ্রান্ত বা গুমরাহি যদি চূড়ান্ত করে দেয় তাহলে তো আর কারো উপায় নাই। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন যখন নাজেল করছেন তখন তো আরবের সব লোকই কাফের ছিল, মুশরিক ছিল। এই কোরআনের দাওয়াত সবাইকে দেওয়া হয়েছে, তার থেকে একদল লোক হেদায়েত গ্রহণ করেছে আর একদল গ্রহণ করে নাই। তাহলে এখানে আল্লাহর কি দোষ? তা আল্লাহ তো সবার জন্যই উন্মুক্তভাবে সমানভাবে কোরআনের বাণী, কেউ কারো জন্য তো গোপন রাখা হয়নি। সবাই মুশরিক ছিল, এই কোরআনের দাওয়াত সবাইকে দেওয়া হয়েছে, এক দলে গ্রহণ করেছে আর এক দল গ্রহণ করে নাই।
কাজেই যারা গ্রহণ করে নাই, করবে না, তাদের জন্য আল্লাহ তাআলা ওই মানে তারা যেটা চায় ওইটাই তাদের জন্য চূড়ান্ত করে দিয়েছেন যে আর তোমরা এ পথে ফিরে আসার সুযোগ নাই। কাজে এই জন্য এইসব ব্যাপারে মনের মধ্যে যদি কোনো অসহস আসে, লাহাওলা পড়বেন। আল্লাহর ব্যাপারে কোনো রকম সন্দেহ বা আল্লাহর উপরে কোনো ভুল করছে বা আল্লাহ জুলুম করছে এই ধরনের চিন্তা আপনি করবেন না। তারপর একটা কথা আপনাদেরকে বলি, কেউ যদি মনে করে যে আল্লাহ এটা অন্যায় করছে আমাদের উপরে, সে সিল করে দিয়েছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমাদের অন্তরে মোহর করে দিয়েছে, আমার ইমান আনতে পারতো, আমাদের কি দোষ? তা আপনি যদি এটা মনে করেন যে আল্লাহ দোষ করেছে, তাহলে আপনি আল্লাহর বিরুদ্ধে মামলা করেন। এখন আপনি কোন বিচারকের কাছে কোন কোর্টে যাবেন সেটা আপনি ঠিক করেন। কি আছে কিছু ক্ষমতা? যখন নাই তখন সারেন্ডার করেন এবং বাজে চিন্তা মনে আসলে লাহাওলা পড়েন, আউযুবিল্লাহ পড়েন, যে আপনার কোনো ক্ষমতা নাই, আপনি আল্লাহর সমালোচনা করে তার বিরুদ্ধে বিচার চাইবেন কোন আদালতে, কার কাছে চাবেন? কাজেই সারেন্ডার করেন। সারেন্ডার করলেই মুক্তি। এবং আল্লাহ বলেছেন লায়ুসআলু আম্মা ইয়াফআলু, তিনি যা করেন তাকে জিজ্ঞাসা করার মতো কেউ নাই। ওহুম ইউসআলুন, তাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। আমি যা করি আমাকে জিজ্ঞাসা করার কারো অধিকার নাই। কি করবেন আপনি? এই মহাবিশ্বের যিনি মালিক, এই মহাবিশ্বের সব কিছু যার, তিনি যদি এই কথা বলেন কী করবেন আপনি? কাজেই সারেন্ডার করেন। বেশি বুদ্ধি জ্ঞান সৎপথে পরিচালনা করতে পারলে ভালো, কিন্তু অনেক সময় এই জ্ঞান বা বুদ্ধি মানুষকে খারাপ পথে নিয়ে যায়, সতর্ক হতে হবে।